আমাকে তো যা ভিড় লাগবে।
একটি নদীর উপাখ্যান এই সিনেমার প্রথম গান কানা তোসে হৃদয় না জরুরি।
চারিদিকে সমালোচনার ঢেউ বইছে, এমনকি দর্শকরাও এই নাটক বয়কট করার সিদ্ধান্ত নিচ্ছে। সমাজের চাপে তাই আমাদের এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি। দেখ বিনোদ, তুই যত বড়ই অভিনেত্রী হোস না কেন, সমাজ এখনো তোকে অচ্ছুত মনে করে। তাই বি থিয়েটার বা বিনোদিনী থিয়েটার না করে এই নতুন থিয়েটারটার নাম স্টার থিয়েটার করতে হলো রে। হ্যাঁ, আমি তোকে কথা দিয়েছিলাম যে তোর নামে এই থিয়েটারের নামকরণ হবে, তাই তো হলো রে। সবাই জানে এই থিয়েটারের স্টার তুই। জানিস, আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি একদল থিয়েটার প্রেমী আলোচনা করছে, এই নতুন থিয়েটারের নাম স্টার হলো কেন জানো? এই নতুন দলটা স্টার কে? বিনোদিনী গো, বিনোদিনী। কাঁদিস না পাগলি, কাঁদিস না, মন দিয়ে অভিনয় করে যা। তুই বলিস না যে আমার জন্যই তুই আজ এই জায়গায় পৌঁছেছিস। তাই আমি তোকে বলছি বিনোদ, গুরু দক্ষিণা দে।
সাইজটা, যেটা আমি আগেও বললাম যে নানান জায়গায় নানানভাবে দেখানো হয়েছে, নানান ভার্সন আছে। আমরা আমাদের ছবিতে এই ভার্সনটা বেছে নিয়েছি।
Thank you, Ram. Good afternoon, members of the press. And এই গানটা নিয়ে সবাই সব কিছু তো বলেই দিল, আমার বেশি কিছু বলার নেই, আমি রোজ বলেই যাচ্ছি। কিন্তু একটাই কথা বলবো যে বারবার শুনলাম এই মঞ্চে দাঁড়িয়ে যে এই গানটা কোথাও না কোথাও বিনোদিনীর বলিদান, বিনোদিনীর বলিদান।
কিন্তু যে কারণে আমি বিনোদিনী হয়ে উঠেছি এবং এই যাত্রাটা ভীষণই আমার মনের কাছে, যখন আমি এই গানটা করেছি, অবশ্যই এই গানটা বিনোদিনীর বলিদানের প্রতীক, কিন্তু Binodini at the end of the day Binodini বলি হওয়ারও প্রতীক ছিল এই গানটা। সেই গানটা কোথাও না কোথাও বলিদান এবং বলি দেওয়ার মাঝখানে এই মানুষটিকে ভাবছিল, এই মানুষটি যে সে বলিদান দিচ্ছে থিয়েটারের জন্য, কিন্তু ওইদিকে থিয়েটারের মালিকরা সবাই মিলে তাকে যে বলি দিচ্ছিল সেটা সে জানতো না। এই দ্বন্দ্বর মধ্যেই বিনোদিনীও হয়তো ছিল আজ থেকে 140 বছর আগে, আর যখন আমি আজ থেকে হয়তো 2 বছর আগে গানটা করেছি, সেই দ্বন্দ্বটা আমার মধ্যে মনের মধ্যেও ছিল। সেই সবটা মিলিয়ে, গোটাটা মিলিয়ে এই গানটা। এবং অবভিয়াসলি আমাদের মিউজিক, অ্যাক্টার্স সব কিছু নিয়ে হলো। মানে এই মঞ্চে আজকে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি কৌশিক গাঙ্গুলি, মীর এদের সঙ্গে স্ক্রিন শেয়ার করব। আমি এতটা নার্ভাস থাকতাম প্রতিটা মুহূর্তে, আমার বলার মতো না। আমার আজকেও হাত কাঁপছে। আমি এখনও কৌশিকদাকে মাস্টারমশাই বলে ডাকি। আমি এখনও মানে
আজকে একটা সম্পূর্ণ অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি, একটা অন্যভাবে, যেখানে তুমি নিজে থেকেই বলছো অনেক হার্ডেলস এসেছিল এইটা করার সময়, তো ফাইনালি যখন এলো সবার সামনে আর এত প্রশংসিত হচ্ছে, তো কিরকম লাগছে?
Because আমি যখন এই গানটা শ্যুট করি তখন আমার পা ভাঙা, আমি দুটো পায়ে, কেউ দেখতে পাচ্ছে না থ্যাঙ্কফুলি, আমি দুটো পায়ে দুটো নি ব্রেস পরে এই গানটা শ্যুট করেছিলাম। এবং এই গানটার 3 সপ্তাহ আগে যখন আমার পাটা ভাঙে তখন আমি এখানে 70% কিওর, হয়তো 1 মাস মতো সবে হয়ে সদ্য সদ্য হয়েছে। এবং আমি ভাবছিলাম যে আমি রিহার্সালটা থামাতে পারবো না। তো আমার মনে আছে আমি আমার মনীষা ম্যামকে বাড়িতে ডেকে আমি বলতাম যে, বলি তুমি কীভাবে নাচবে এই অবস্থায়? আমি বললাম যে কিচ্ছু না, আমি জাস্ট সার্জারি হয়েছে আমার পায়ে। এবং আমি দুটো চেয়ার, একটা চেয়ার উপরে বসতাম আর একটা চেয়ারের উপর আমার পাটা তুলে রাখতাম এবং বলতাম যে কিছু মনে করো না, আমি পাটা তুলে বসছি, কিন্তু তুমি আমাকে শুধু এক্সপ্রেশন শেখাও, যাতে আমার ভাবনার থেকে এই গানটা না বেরোয়, ভাবনার থেকে আমার এই মুদ্রাগুলো না বেরোয়। তো আমি সেইভাবে রিহার্সাল করতাম। তো যেদিনকে আমি এটাও শ্যুট করি তখন আমার, জানি না কে কতটা ধরতে পারবে, সিনেমায় এগুলো বলাও উচিত না, কিন্তু যা হয় তখন আমি দুটো নিয়ে আমি বারবার বলছিলাম দেখা না যায়, দেখা না যায়। আর যেহেতু আমরা পুরোটাই ওয়ান শটে করছিলাম, মানে আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, তো একটা ভয় ছিল যে আবার কিছু না যায়। আমার জন্য আমার চিন্তা ছিল না, আমার মনে হচ্ছিল শুটিংটা বন্ধ না হয়ে যায়। বাট ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের দয়ায় সব কিছু সুস্থভাবে হয়েছিল। অ্যান্ড এবং সিনেমাটা নিয়ে তো একটা বিশাল বড় হার্ডেল ছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যে ক্যানভাসটায় বিনোদিনীর জীবনটাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং চেয়েছিলাম, সেইটার জন্য আমি একটা ছোট ছবি বানাতে পারতাম না। কারণ যখন প্রথমবার বাংলার বুকে একটা নারীর বায়োপিক হচ্ছে, একটা নারীর আত্মকথা নিয়ে আমরা আসছি, আগে শুধু পুরুষদেরই হয়েছে, নারীদের কোনোদিনও হয়নি। তাহলে যখন হচ্ছে তাহলে সেটা সেইভাবেই হোক, যাতে সবাই তাকিয়ে থাকুক, যাতে আমরা তাক লাগিয়ে দিই।
হাত পিছা।
তো সেই কারণে আমাদের হয়তো 5 বছর লেগে গেল এই ছবিটা বানাতে,
না না,
দেখো
এত প্রডিউসার পেতে, এত ঝামেলা ঝঞ্ঝট সব কিছু করতে হলো।
দেখো,
কিন্তু শেষ বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো এখন ফাইনালি সিনেমাটা দর্শকের কাছে পৌঁছাচ্ছে এবং যে ক্যানভাসটা আমরা নিজেদের মনে মনে ভেবেছিলাম, আমরা কাউকে বলিনি যে আমরা কি ভাবছি, কিন্তু সেটা যখন দর্শক দেখছে তখন যে কমপ্লিমেন্টসগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি যে এরমভাবেও বাংলা ছবিকে দেখানো যায়, এরমভাবেও বাংলা ছবিতে একটা নারীকেন্দ্রিক ছবিকে দেখানো যায়, এরমভাবে একজন নারীর আত্মকথা, বিনোদিনীর আত্মকথা যে হতে পারে, দর্শকের কাছে পৌঁছাতে পারে, এটা উদাহরণ হয়ে থাকবে।
ফোনটা নামাবো, ফোনটা
তো এটা শুধুই চেষ্টা এবং সৎ মনে একটা চেষ্টা এবং করেছি। এবার যদি ভালো লাগে তাহলে তো খুবই খুশি। মনে হয় যে প্রথম গানটা কানহা, মানে শ্রীকৃষ্ণের ঠাকুরের নাম দিয়ে শুরু। তা আমার মনে হয় যে যাত্রাটায় কোথাও না কোথাও প্রতিটা ভগবান হয়তো আমাদেরকে আশীর্বাদ করছে, বা হয়তো বিনোদিনী নিজেই ওপর থেকে আশীর্বাদ করছে। তো আশা করি সবার কানহা গানটা ভালো লাগবে। প্লিজ আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া চারিদিকে গানটা ছড়িয়ে দেবেন। যদি ভালো লাগে প্লিজ জানাবেন, কিছু খারাপ লাগলে সেটাও জানাবেন। নেক্সট টাইম যদি আবার অপরচুনিটি পাই নিজেকে ঠিক করবো, আরও ভালো করে কাজ করার চেষ্টা করব। কিন্তু 23 তারিখে হলে এসে একবার বিনোদিনী দেখবেন, একটা চান্স দেবেন, that's all.
অন্যদিকে 141 বছরের যে যুদ্ধটা সফল হওয়া, তো সেইটার যে অনবদ্য একটা ব্যাপার আর কি,
টিকলি টিকলি
হ্যাঁ, এটা তো স্বপ্নের মতন।
নিজে পর্দার বিনোদিনী হয়ে হয়ে।
মানে আমি আগের দিনেও বলেছি যে এটা প্রতিদিন আমরা যতবার শ্যুট করেছি, যতবার স্পেশালি যখন কানহা গানটা শ্যুট করছি, আমার
টিকলি ঢুকছে।
বুমটাকে নিচে করতে পারো না, ক্যামেরাটাকে
মনে আছে যে আমাদের লাস্ট শটটা যেটা ছিল, আমাকে
কি হচ্ছে তোমার?
কাজ করে না,
রাম বলছিল শুধু ওই শেষটুকু আমি প্রথমে নিয়ে নিই বলেছিল আমাকে।
ওই দেখ, আবার তোর টিকলি ঢুকে যাচ্ছে রে বাবা।
আমি বলেছিলাম যে না রাম, তারপর বলে তারপর তুমি পুরো গানটা নাচবে। আমি বলেছিলাম না রাম করো না, because আমি পুরো জার্নিটা ফিল করতে চাই, because এই পুরো কথাটাও কিন্তু ওর এই স্টার থিয়েটারের জন্যই কিন্তু এই গানটা, ওর সেই মনোভাবটা প্রকাশ করা খুব দরকার ছিল। সেই জন্য যখন তুমি দেখবে লাস্ট শট আমি ঘুরে এসে বসছি, আমি সত্যি তখন কেঁদে ফেলেছি। তখন কিন্তু আমার সত্যি চোখে জল ছিল এই গানটা করার সময়, because আমি প্রতিটা কথার সাথে না 1.5 মাস ধরে ছিলাম। প্রত্যেকটা কথা যেটা ওনার মুখে বলা হয়েছে প্রত্যেকটা আমি অনুভব করেছি খুব অন্তর থেকে। তো আমি যখন এই গানটা করি এবং শেষ মুহূর্তটায় যখন আমি গিয়ে বসি, সেটা কিন্তু আমাদের কোরিওগ্রাফির পার্ট ছিল না, আমি নিজেই বসে গিয়ে ওটা করে ফেলি। এবং সবাই যারা ক্যামেরার পিছনে ছিল, রাম বা যারা আমাদের এডি, সবাই না দাঁড়িয়ে ওঠে, and then I just felt it in that moment.
দাদা পিছন দিকে একটু সরে যাও, লাইটটাকে করছে।
তো আমার মনে হয় যে আজকে একটা গান করতে শুধু ওনার জীবনটা তুলে ধরতে যদি আমি এতটা অনুভব করে ফেলি, তাহলে ওনার মধ্যে তো শত শত দ্বন্দ্ব চলছিল। এই মুহূর্তটা তো হয়েছে আমাদের বাংলার বুকে। ওই মানুষটাকে তো সত্যি গুরমুখ রায়ের কাছে বিক্রি করা হয়েছিল। আমি বললাম না, এটা কিন্তু বলিদানের গল্প না, এটা কিন্তু বলি দেওয়ার গল্প। বিনোদিনী হয়তো বলিদান করেছিলেন নিজেকে, কিন্তু বিনোদিনীকে আসলে তো বলি দেওয়া হয়েছিল একটা নারীকেই বাংলার বুকে পুরুষদের মাধ্যমে। তো এই যে ওনার 141 বছরের একটা অপেক্ষা, সেটা যে অবসান হলো, এবং আমার মনে আছে দিদিকে একটা ছোট অনুরোধ করাতেই উনি দুদিনের মধ্যে এটা করে দিয়েছিলেন, দুদিন। আমার কাছে ওটা স্বপ্নের থেকেও বড় যদি কিছু হয় তখন সেটাই ছিল। এবং আমি যতবার এটা বলি আমার এখনও গলা জড়িয়ে আসছে, because আমি কোথাও না কোথাও একটা নারী হিসাবে এটা ফিল করি যেটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়। অ্যান্ড শেষমেশ যে একটা নারীর হাতে সেই বিচারটা পেয়েছে, আমার মনে হয় এর থেকে বড় কোনো পাওনা হতে পারতো না।
Thank you.
আরে এই ক্যামেরাম্যান চলে আসছে।
চলো যাবো। চলো চলো চলো।
গিরিশ ঘোষ হওয়ার জন্যে একটা চিত্রনাট্য যথেষ্ট ছিল, কারণ গিরিশ ঘোষ নিয়ে এত মতামত, এত রকমের ভার্সন আছে। কাজে আমাদের রামকমলের চিত্রনাট্য এবং রামকমলের ভাবনা, তার স্বপ্নকে প্রফেশনাল অ্যাক্টর হিসেবে ফুটিয়ে তোলার দায়িত্ব ছিল। আমরা সবাই সবার চরিত্রে আপ্রাণ সেই চেষ্টাটাই করেছি। কাজেই রিসার্চ ওয়ার্ক কিন্তু অভিনেতাদের নয়, রিসার্চ ওয়ার্ক কিন্তু পরিচালকের এবং চিত্রনাট্যর যে বিভাগ, তাদের টিমের, তাদেরকে ধন্যবাদ জানা উচিত যে তারা একভাবে গিরিশ ঘোষকে ইন্টারপ্রেট করেছেন। সারা পৃথিবীতে আমরা দেখেছি এরকম ধরনের চরিত্র যখন ছবিতে এসেছে বা নাটকে এসেছে, নানান মানুষ নানানভাবে তাকে ইন্টারপ্রেট করে জীবন্ত করার চেষ্টা করেছে। সেইটা এই ছবিতে মারাত্মকভাবে হয়েছে। এবং গিরিশ ঘোষ করতে গিয়ে আমি দেখেছি, যেহেতু আমি নিজে গিরিশ ঘোষ নই, যখন মেকআপ তুলে ফেলা হতো তখন আমার অনুতাপ হতো গিরিশ ঘোষের বেশ কিছু কাজের জন্যে, আমার কষ্ট হতো বিনোদিনীর জন্যে। যখন আমি সাধারণ মানুষ হয়ে ঘরে ফিরছি সেই সময় আমার বিনোদিনীর জন্য আমার একটা খারাপ লাগা তৈরি হতো। এবং রামকমল এবং রুক্মিণীর এই ছবিতে একটা বিরাট বড় চাহিদা ছিল যে, এবং হতাশা ছিল যে বি থিয়েটারটা হলো না, বিনোদিনীকে কথা দিয়েও বিনোদিনী থিয়েটারটা হয়নি। আজ 141 বছর পর ঘটনাচক্রে এই ছবি রিলিজের আগে বিনোদিনী থিয়েটার নামটা হয়ে গেল। এত বড় অপেক্ষার পর যেন একজন মহিলা, একজন অভিনেত্রী, সে তার কে দেওয়া কথার মর্যাদা পেলেন। সেই জন্যে এই টিমের তরফ থেকে, বিনোদিনী ফিল্মের তরফ থেকে, সবার তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্যে। এবং যখন সবাই বিনোদিনী থিয়েটারে গিয়ে বিনোদিনী দেখতে যাবেন, তখন প্রত্যেকেরই যেন শ্রীরামকৃষ্ণের কথা মনে হবে, যেন গিরিশ ঘোষের কথা মনে হবে, বিনোদিনীর কথাও সরাসরি মনে হবে। এর থেকে আনন্দের আর কিছু নেই। আমরা খুব খুশি এই কাজটা করে। 23শে জানুয়ারি রিলিজ করছে, আপনারা প্রত্যেকে আসবেন। ধন্যবাদ।
কৌশিকদা, 140 বছর পরও একজন মহিলার ওপর ভিত্তি করে একটা ছবি তৈরি করা নিয়ে প্রযোজক পাওয়া যায় না, সেই ছবি থেকে টাকা ঢালতে চায় না, এটাকে তুমি কিভাবে দেখো? বদলালো কি আসলে 140 বছর পরে ছবিটাও?
না না, আগে তো বিনোদিনীকে নিয়ে অনেক কাজ হয়েছে, প্রচুর নাটক হয়েছে, সিনেমা হয়েছে।
সিনেমার ক্ষেত্রে বলছি।
সিনেমার ক্ষেত্রে আগে হয়েছে ছবি, বিনোদিনী ডেফিনেটলি হয়েছে। এতদিন পরে আবার একজন কেউ করছেন, সময়ের সাথে সাথে ইন্টারপ্রিটেশন বদলায়, কাজে সেই সুযোগ মানুষ, আমার বিশ্বাস ভবিষ্যতেও বিনোদিনীকে নিয়ে কাজ হবে। ধন্যবাদ।
প্রশ্ন করো।
হ্যাঁ, প্রথমেই তো শুভ নববর্ষ জানাবো তোমাদেরকে। এবং বিনোদিনী নিয়ে এত সবার এবং আজকে কানা গানটাই এত লেভেলে আজকে প্রকাশ হলো এবং সবাই দেখলো, কি বলবে এটা নিয়ে?
আমাদের অত্যন্ত আনন্দ হচ্ছে, কারণ প্রায় 2 বছর ধরে এই ছবির গান আমরা করেছি। শুধু গান করিনি, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরও হয়েছে। এইরকম একটা ম্যাগনাম ওপাস, কারণ বাংলার স্টেজের সব থেকে জনপ্রিয় মানুষ এবং 140 বছর পরেও যার জীবন এবং যার লড়াইকে নিয়ে আমরা এতটা আগ্রহী, উৎসাহী, ফলে সেইটা নিয়ে রামকমল মুখোপাধ্যায়ের এই ছবি আমার এবং সৌরেন্দ্রর এইটাতে কাজ করতে গিয়ে অনেকটা আমরা স্কোপ পেয়েছি। কারণ আবারও বলছি, এটা একটা ম্যাগনাম ওপাস, একটা হিউজ একটা ক্যানভাস।
আর স্পেশালি বিনোদিনীর পুরো জীবনের এটা গল্প, তাই বিভিন্ন বয়সে তার ডিফারেন্ট ভয়েসেস আমরা ইউজ করেছি। শ্রেয়াজি থেকে রেখা ভারদ্বাজজি, অন্বেষা, আমাদের নবাগতা সুচিস্মিতা, আরও অনেক সারপ্রাইজেস আছে। আর স্পেশালি এই ছবির আবহতে নটি বিনোদিনী নিজের কম্পোজ করা গানও আমরা ইউজ করার সুযোগ পেয়েছি, which has made it very special for us. আর এই ছবিতে basically periodical Bengal, colonial India, তার একটা ইম্প্যাক্ট আছে, তার একটা ভিজুয়াল আছে। তাই it was very challenging. At the same time থিয়েটারের লাইভ শটস আছে, তাই থিয়েটারের মিউজিককে রেকর্ড করে সিলভার স্ক্রিনে দেখানো, তার একটা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার আমরা অনুভব করেছি এবং we look forward for your responses.
দিন আমরা চন্দ্রনাথ সান্যালের পোস্টার লুক দেখতে পেয়েছিলাম এবং সবাই খুব প্রশংসা করেছে। এবং আজকে কানা এত বড় একটা বিগ লেভেলের গান লঞ্চ করলে তুমি, এবং কি বলবে আজকে?
আগে তো আমি জানতে চাই যে তোমাদের কেমন লাগে?
আমাদের খুব ভালো লেগেছে।
তো thank you so much. এই গানটা তো বলেই দিয়েছে রুক্মিণী আর কৌশিকদা আর নীল, সবাই যারা এসেছে, সৌরেন্দ্র, সৌম্যজিৎ, যে এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা গান। সিনেমায় যে মুহূর্তে আসছে গানটা, এই গানটার থেকেই বিনোদিনীর লাইফের একটা বিরাট বড় চেঞ্জ আসছে, পার্সোনাল চেঞ্জ আর প্রফেশনাল চেঞ্জ। তো সেইটা আমরা তুলে ধরতে চেয়েছি এখানে এই গানটার মধ্যে দিয়ে। গানটার পেছনে প্রচুর আমরা খেটেছি। এই গানটাকে অন্যরকমভাবে আমি ভেবেছিলাম শুরু থেকেই, যখন থেকে আমি ভেবেছি যে বিনোদিনী সিনেমাটা করবো, তখন থেকে আমি ভেবেছিলাম যে
আস্তে চুপ চুপ, হ্যাঁ আমরা সরি।
গানটা যখন প্রথম থেকে ভেবেছিলাম যে আমি করবো, তখন থেকেই আমার মাথার মধ্যে ছিল যে আমি গানটাকে একটা পার্টিকুলারভাবে শ্যুট করতে চাই, পার্টিকুলারভাবে তৈরি করতে চাই। তো সেইটা আমার কাছে মনে হয় যে কোথাও গিয়ে হয়তো আমি এটা করতে পেরেছি, কারণ এর পেছনে আমার প্রযোজক প্রতীক চক্রবর্তী, দেব অধিকারী, এরা সাহায্য করেছেন। তারপরে হচ্ছে যে রুক্মিণীর একটা প্রচুর সহযোগিতা ছিল, যে অভিনেত্রী এতদিন ধরে যে রিহার্সাল করছে, চেষ্টা করছে জিনিসটাকে তোলার, রপ্ত করার, বোঝার, তার পেছনে প্রচুর কোরিওগ্রাফার্স, মিউজিক ডিরেক্টরস, ডান্সার্স, প্রত্যেকেরই অবদান আছে ছোটো ছোটো করে। সেই অবদানগুলো ফাইনালি গিয়ে মুন্নিদি, সুচিস্মিতা, উনি কস্টিউম করেছেন। একটা পার্টিকুলার লুক ভেবেছিলাম আমি, এই সিনেমাটার জন্য। সেই লুকটা যে আমি অ্যাচিভ করতে পেরেছি আর সেই মিউজিকটা যে অ্যাচিভ করতে পেরেছি, সেটা আমার কাছে একটা বিশাল বড় প্রাপ্তি।
আর শমীকদা যেভাবে ভেবেছে সেটাও রুক্মিণী বলছিল একটু আগে।
সৌমিক হালদারের যে ক্যামেরার কাজ, মানে অফকোর্স উনি তো মানে লেজেন্ড। মানে প্রথম যখন অ্যাকচুয়ালি বিনোদিনী যখন ভাবছি আমি, তখন প্রথম দুজনের সঙ্গে দেখা করি হচ্ছে সৌমিক হালদার আর তন্ময়দা, এবং সেটা আমার সহকর্মী আর সহপ্রযোজক অরিত্র দাস আর সৌমিত্র ভান্ডারী, এরা আমাকে নিয়ে গেছিল। আমি তো কলকাতা অতটা ভালো তখন চিনি না, আমি বম্বেতে থাকি, আমি বম্বেরই মানুষ, আমি এতদিন অবধি হিন্দি ছবি করে এসেছি, এটা আমার প্রথম বাংলা ছবি, বাংলা পূর্ণদৈর্ঘ্যের ছবি। সো আমাকে যখন বলা হয় যে এরকম দেখা করতে যেতে হবে একজনের সঙ্গে, এরাই সব থেকে বেস্ট, তো আমি of course I studied about them before meeting them and I realize that they are really great people, কারণ তারা ঋতুপর্ণ ঘোষ, গৌতম ঘোষ, অপর্ণা সেন এবং এরকম ধরনের সব মানে ভালো পরিচালকের সঙ্গে, আন্তর্জাতিক স্তরের পরিচালকের সঙ্গে কাজ করেছেন। তো আমি তখন ভেবেছিলাম উনি কি রাজি হবেন আমার সঙ্গে কাজ করতে, কারণ আমি তো নতুন পরিচালক। তারপর যখন ওনারা এলেন, কথা বললেন, এবং ওরা সবাই বিনোদিনীকে ভালোবাসেন, মানে বিনোদিনী নিয়ে একটা সিনেমা হোক এটা তন্ময়দাও যেমন চেয়েছে, সৌমিকদাও চেয়েছে, সুচিস্মিতা দিও চেয়েছে, এরা চেয়েছে বলে এটা হয়তো সিনেমাটা এভাবে হয়েছে। যেটা রুক্মিণী বললো যে একদল নতুন লোক যাদের প্রতি কোনো আশা নেই বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি বা বাংলা অডিয়েন্সের, যারা জানে না আমাদের, তারা যে এই জিনিসটা বানাতে পারবে এটা হয়তো কেউ ভাবতে পারেনি, কিন্তু সেটা হয়তো আমাদের ভাগ্যে ছিল বলে হয়েছে। এবার বাকিটা হচ্ছে আপনাদের উপর, সংবাদ মাধ্যম, আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা এটাকে যদি দর্শকদের কাছে পৌঁছে দেন, কারণ এইটা না হলে, কেন আমি রিকোয়েস্ট করি বারবার যে আপনাদের মাধ্যমে, কারণ আমি একজন সাংবাদিক ছিলাম একসময়, আমি জানি যে সংবাদ মাধ্যম কতটা সক্রিয় এবং কতটা ইম্পর্টেন্ট একটা ভালো কন্টেন্টকে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যদি এই জিনিসটা পৌঁছে দিতে না, আপনারা যদি না দেন তাহলে ওরা কিন্তু জানতে পারবে না। দর্শকদের কাছে আপনাদের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্য আপনাদের কাছে আসা, আপনাদের কাছে অনুরোধ করা, রুক্মিণী, আমি, আমরা সবাই অনুরোধ করছি, যদি সত্যি ভালো থেকে থাকে, ভালো লেগে থাকে মন থেকে, এই গানটাকে দর্শকদের কাছে পৌঁছে দিন।
Thank you.
Thank you so much.